এটা ছাড়লে খুব ভালো লাগবো।
হ্যাঁ, এই ফেলতে গাওয়ারি।
কম করে দিস, গাবলাটা বড় চোদ্দ দিস. এই যে, এই জানে, এই যে, এই যে। আহ আস্তে আস্তে হালকা।
আলুগুলো ঢাকতে আছে। ভাই আসসালামু আলাইকুম। আপনার দেশের বাড়ি কোথায়?
জামালপুর।
এইভাবে কি মানে রোজ যে কাজ করেন না আপনি মাইনে?
না, চুক্তি।
মানে কিভাবে, মানে যুক্তি কিভাবে চুক্তি?
চুক্তি কানি পাও।
একখানি কত টাকা নেন?
আর নয় হাজার দশ হাজার।
একখানি নয় হাজার দশ হাজার টাকা না?
হ্যাঁ,
এমনি দৈনিক কয়খানি করতে পারেন?
আড়াইখানি।
দৈনিক লোক কয়জন আপনারা?
আঠারো জন।
আঠারো জন। মানে এ সর্দার মানে আপনি না?
হ্যাঁ,
পোষেনি?
পোষা যা পোষে আরে ঘুরে আর কি।
মানে আপনার ঘরে কয়টা রোজ পড়ে মানে দৈনিক?
ঘরে আটশো নয়শো।
দৈনিক আটশো নশো। খাওয়া দাওয়া কি আপনাকে ওই টাকা দিয়ে না আপনার মালিক খাওয়ায়?
হ্যাঁ, আঙের দে।
মালিক খাওয়ায় না আপনাকে টাকা দিই?
না, আঙের
ও, কেমন লাগলো আমাদের এই এলাকা বা মানুষ?
হ্যাঁ, মোটামুটি ভালোই।
সবসময় আসেন না মা প্রথম আসলেন?
এবার এই জায়গায় প্রথম আসছে।
প্রথম আসেন। ও, আপনাদের আগেও তো অনেক লোক আসছিল।
আসছিল।
আপনারা কি মানে কেলটে নিয়ে দেবেন গিয়া না আবার আসবেন?
এখন এইটা কোনো গ্যারান্টি নেই।
মানে বিভিন্ন জায়গায় কাজ করেন তো আর কি গ্যারান্টি না, তবে চুক্তি হয়েছে মনে করেন যে কেলতে না দেবেন গিয়া।
হ্যাঁ হ্যাঁ, আলু লাগায় খেলতে না আমরা।
আহ, আপনার নাম কি ভাইয়ের নাম কি?
নুনবি
নুরুন নবী, জামালপুর বাড়ি না?
জামালপুর।
ও আচ্ছা, তো ভালো দেখেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।